আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনার সবাই ভালো আছেন। তো আপনাদের দয়া আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমি পার্বতীপুর জংশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে। 4 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু বর্তমানে ইন করতেছে দোলন চাপা আপা। দোলনচাঁপা এক্সপ্রেস ট্রেনটি কিন্তু বর্তমানে পার্বতীপুর জংশন ইন করতেছে। মাইকে ঘোষণা করলো 4 নম্বর প্ল্যাটফর্ম দাঁড়াবে, তো অবশ্যই 4 নম্বর প্ল্যাটফর্মে আসবে। তো অনেক লোক 3 নম্বরে ছিল, তারপরে এখন 4 নম্বরে আসছে। ভিড় কিন্তু মারাত্মক ভিড় অনেক। তো এমনকি পর্যায়ে মানে লোকেতেও ভিড়, কি আর বলি, এই জায়গাতে লোকতেও ভিড় যাচ্ছে। দোলনচাঁপা এন্ট্রি নিচ্ছে 2609 লোকোমোটিভ নিয়ে সান্তার থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী আন্তনগর 767 আপ দোলনচাঁপা পার্বতীপুর। এগুলো ভিড় না আর কিছু, যে পরিমাণে ভিড় যাচ্ছে। এখনই পাটা যাইতো রে, এখনই পাটা হারাইতো না, ছিলছে আর পাটা গেছিল এখনই। মানে আন্তনগরের কথা বলে লোকাল সার্ভিসে চলে, সেটা একটাই দোলনচাঁপা আপা। আন্তনগরের কথা বলে দোলনচাঁপা সার্ভিস দেয় লোকালের। দোলনচাঁপা 767 এবং 768, অলরেডি 768 সান্তার যায় ঘুমায় আছে, এখনই যাইতো গা। 767 বর্তমানে আসতেছে ডিরেক্ট পার্বতীপুর জংশন ইন করলো। এবং আমরা দেখতে পারবো আর অল্প কিছু সময়ের মধ্যে ইঞ্জিনটি কাটে কুটে একদম পিছনের দিক লাগাবে এবং এটি পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিবে খুব তাড়াতাড়ি। তো দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে, আপাতত এই পর্যন্তই। সামনে লোকোটা আসুক তখন দেখা হচ্ছে। তাই ভিডিওটা পোস্ট করি কি না করি, আচ্ছা ভিডিওটা পোস্ট করি, তখন আসুক তখন দেখা যাবে না। তো 2609 লোকোমোটিভ ছিল, বর্তমানে 2609 লোকোমোটিভ পরিবর্তন করে আরেকটি লোকোমোটিভ নিয়ে আসতেছে। তো এই নিয়ে আসতেছে, আমরা দেখবো না। 2609 লোকোমোটিভ পরিবর্তন করে 2903 লোকোমোটিভ আনতেছে। 2600 সিরিজ থেকে 2900 সিরিজের লোকোমোটিভ আসবে অলরেডি। এই গরু রে গরু, সরো সরো সরো। 2903 লোকোমোটিভ নিয়ে ইন করলো। তো যাওয়া যাক সামনের দিকে। লাগা অনেকেও দেখছে ভিডিওটা।
সেই লেভেলের এটা লাগে যাবে। লাগানো শেষ, আর হতে পারে 10 মিনিটের মধ্যে চলে যাবে। তো আমরাও চলে যাবো এটা দোলন চাপা ধরে আজকে, দেখা যাক কোথায় যাওয়া যায়। ঘোরার কোনো শেষ নাই।